বন্ধুরা, আজকে এমন জায়গায় চলে এসেছি যে ফলটার জন্য সবাই অকবক আছে। দেখলাম, আরে দেখলাম কত লোক হলো, কত লোক আছে। কি বলো না কি ফল, আজকে রোহনী পরব, তো আমরা বুঝতেই পারছো আজ রোহনী সে আষাঢ়ি ফল না কি বলে। এই দেখ এত বড় গাছটা, কোনখানে গাছটা আছে বাবা জানি নাই। তো আদেখ দমে ছেলে চলে এসেছে, রোহনী না আষাঢ়ি ফল আমি জানি নাই। তো চলো ইয়ার আগে জিজ্ঞাসা করি কি ফল বটে। চলো লাগাতার ভিডিও দেখতে থাকো BARUD VLOGS YouTube চ্যানেলে। তোরা কি করতে আসছিস এটা না?
রোহন ফল, আষাঢ়ি ফল।
আষাঢ়ি ফল? কি আষাঢ়ি ফল না রোহনী ফল? কি ফল সেটা? রোহনী ফল। এ কই রে ফল পালে? কি ফল বটে?
ফলটা এটার নাম হচ্ছে রোহনী ফল।
এইটা রোহনী ফল না আষাঢ়ি ফল?
খাতে হয় আষাঢ়ি ফল,
আর রোহনী লয় আষাঢ়ি।
লিতে
কি ফল বটে?
রোহনী ফল বটে, ওই জন্য আমরা এসেছি নিতে।
রোহনী ফল। আর কই গাছটা কই? এত বড় গাছ।
লোকটা
এই বুড়া কাকা, এটা কি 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 ফল বলে?
আষাঢ়ি ফল।
আষাঢ়ি ফল। আর দেখি আর দেখি রেসুই কি করছে। আর এই ধারে আমাদের সেই লেভেলের পেঁয়াজে কি করছে। হ্যাঁ, আর এই ধারে আমাদের আছে কি কি ফল বটে এটা?
রোহনী ফল।
রোহনী ফল। তো রোহনী ফলে আজকে কি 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 কাজে লাগে?
খাই টুকু টুকু।
ও টুকু টুকু খাই। হ্যাঁ, টুকু টুকু খাই।
আমরা তো জানি না, বলছে নিয়ে আসবি, আমরা
চলো আর দেখি। আমি এমন ফাঁসে গেছি বন্ধুরা যে মানে আর কি বলবো, কোনো করার নেই। কিন্তু আমাকে ঘরের লোক বলছে নিয়ে যেতেই হবে।
লে লে চ চ নাই কিছু।
বন্ধুরা, তো রোহনী ফল আর দেখো এত বড় গাছ, কিন্তু গাছটা পালিল নাই। পালি ভাই?
নাই, একটা পালি নাই ফল দাদা।
ফল পালি নাই?
নাই, পাতা আছে, ফল নাই, সব নিয়ে চলে গেছে।
আর পাতায় কাজে লাগে না?
পাতা কাজে লাগে নাই, ফল গিলা কাজে লাগে।
মানে ফলটা চাই, ওটা কি তরকারির সঙ্গে মেশাতে হবে?
ফলটা চাই তো পাওয়া গেল নাই। হ্যাঁ, তরকারির সঙ্গে মেশাতে হয়, এইটুকুটুকু খাতে হয় সবাইকে, ঘরের লোককে।
হ্যাঁ, টুকুটুকু খাতে হয় সবাইকে।
ওই জন্য আমরা পাঠানছে, তো পাওয়া গেল নাই।
হ্যাঁ, আর এত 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 বড় গাছ।
এখন অন্য ব্যবস্থা করতে হবে,
চলো তাহলে অন্য জায়গায় দেখা যাক, আরও গাছ আছে তো পাওয়া যদি যাবে অবশ্যই, আর যদি পাওয়া যায় তো তোমাদেরকেও দিয়ে দেবো একটা ফাবড়াই, যা তোমরা নিয়ে নাও।
পাওয়া যায় না নাই।
দেখো আরও কিছুগুলা চলে এসেছে রোহনী ফলকে। আর দেখো দেখো বাইকে করে চলে এলো। আর দেখি যদি পাওয়া যায় তো দমে এখানে লোক। আর ধর পেঁয়াজও আছে, দিলসে নিয়ে নেবে আর খাইয়ে দেবে। দেখি যদি ফল টল পাই, আষাঢ়ি ফল না রোহিণী ফল, যাই হোক একটা কোনো তো ফল বটে। আর ঘরে আজকে খাতে হয়। বন্ধুরা দেখো কত বড় গাছ, এটা হচ্ছে রোহনী না আষাঢ়ি কে জানে জানি নাই। ফলটার গাছটা কি গাছ বটে এটা নন্দ? মানে গাছটার নামটা জানি? মানে আষাঢ়ি গাছ বলে নাকি?
আষাঢ়ি রোহন মানে ফলটা ইহা তো, তাহলে গাছটার নামও বটে মনে হয়। তো যাই হোক, চলো আজকে রোহন পরব বলে সেই লেভেলে সবাই আজ চলে এসেছে, আর সেই লেভেলের এনজয় ফুর্তি আর করতে থাকি। আর এটার নন্দ আছে, ইয়া কি বলে আমাদের।
জোহার জয় গরাম। তো রোহন ফল নন্দলালে খুঁজছে, ওধারে রোহন ফল খুঁজছে, খুঁজে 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 খুঁজছে, কিন্তু পাচ্ছে নাই।
খুঁজে খুঁজে খুঁজছে, কিন্তু পাচ্ছে নাই,
লোকে আগে লোকে মোড়লি দিয়ে আনলে মান নিয়ে যাচ্ছে, এখন বেলা ডুবালো নিয়ে আর আগের ব্যবসায়ী লোক আগের ছিঁড়ে চুটে লেগে হাটে বিকছে, তো এখন থোড়েই পাবি।
আর তো এটা কি কাজে লাগে? আমি এইটা জিনিস বন্ধুরা, আমরা মানে এত কষ্ট করে খুঁজলি, কিন্তু রোহন ফল মানে বুঝতেই পারছো চামড়ার মুখে একটু লড়বড়ান যাচ্ছে, কোনো ব্যাপার নেই। রোহন ফল পালি নাই একটু, তো কী করবি এখন দেখা যাক। আর দেখছো বিশাল লোক চলে এসেছে, লোকে লোকময়। আর লোকে বলবে যে কী হলো রে বাপ, এখানটা ঝুপঝাড়টা ইহা করছে। তো কাঁটা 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 কাঁটায় মাছ সলিড কাঁটায় মাছ দিল, তো কোনো করার নাই। দেখি রোহন ফল পাই কি নাই, চলো দেখা যাক। খাল ঢিপে যেতে হচ্ছে একটা ফলের জন্যে, রোহন ফলের জন্য। তো দেখি আর মিল গয়া, কিধর মিল গয়া?
মিল গয়া, মিল গয়া,
কুটুস ঝুড় মে মিল গয়া রোহন ফল। চলো দেখা যাক। তো কি গাছটা কত ইয়া মানে কোনটা গাছ বলে, কুটুসেই তো অর্ধেক আছে। বন্ধুরা, আমরা মানে এত কষ্ট করে খুঁজলি, কিন্তু রোহন ফল মানে বুঝতেই পারছো চামড়ার মুখে একটু লড়বড়ান যাচ্ছে, কোনো ব্যাপার নেই। রোহন ফল পালি নাই একটু, তো কী করবি এখন দেখা যাক। আর দেখছো বিশাল লোক চলে এসেছে, লোকে লোকময়। আর।